Nishi rat 76, জিনপুরীর রহস্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নুসরাত ইসলাম মিম আপনাদের মাঝে নিয়ে এসেছি পরীর সন্তান পর্ব 2। চলেন শুরু করা যাক। রাতের দিকে জোভানের ফোনে একটা মেসেজ আসে, সকাল 8টায় আবার দেখা হবে। মেসেজটি ছিল মুনতাহার। জোভান মুনতাহার মেসেজ দেখে মনে মনে ভাবে, এটা তো আমারই ডাকা ঝামেলা যা আমি নিজের গলায় বেঁধেছি, কিন্তু যদি কখনো এই মেয়ের সামনে আমি হেরে যাই তখন কি হবে? অন্যদিকে জোভানের সৎমা কিছু একটা নতুন পরিকল্পনা করতে থাকে। তিনি কাউকে ফোন করে কিছু নিষেধ করেন। মুনতাহা যখন বাড়ি ফিরে দেখে তার মা বাবা মিমার তানবীর বসে তার জন্য অপেক্ষা করছে। মুনতাহা তাই জিজ্ঞেস করে, কি হয়েছে, তোমরা ঠিক আছো তো? তার মা বাবা তখন বলে, আমরা চাই তোকে বিয়ে দিয়ে দেই, যাতে আমাদের অনুপস্থিতিতে তুই একা হয়ে না যাস। মুনতাহা তখন বলে, হঠাৎ আজ এই ভাবনা কেন এলো? ঠিক তখনই লাইট চলে যায়, পূর্বাল জোরে হাওয়া বইতে থাকে। মুনতাহা তখন বলে, হঠাৎ করে আবহাওয়া এত খারাপ হয়ে গেল কেন? তারপর একটু উজ্জ্বল আলো ঘরের মধ্যে ঢুকে মুনতাহাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। মুনতাহার মা মিম দ্রুত একটি বোতল থেকে পানি নিয়ে সেই আলোর উপর ছিটিয়ে দেয়। আলোর ঝলক সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে যায়, সবকিছু আবার স্বাভাবিক হয়। মুনতাহা তার মাকে জিজ্ঞেস করে, মা এটা কি ছিল? তার মা মিম চুপ হয়ে যায়, কি বলবে বুঝে উঠতে পারে না। তারপর বলে, তোর ওপর দুষ্ট শক্তির নজর পড়েছে, কারণ তোর মধ্যে জাদুকরী শক্তি আছে। মুনতাহা তখন বলে, যদি এমন হয় তবে তুমি কেন ভয় পাচ্ছ? আমি যে কোনো অশুভ শক্তির বিরুদ্ধে লড়তে পারবো। মুনতাহার আত্মবিশ্বাস দেখে তার মা খুশি হলেও সে মুনতাহাকে আসল সত্যিটা বলতে পারে না। মুনতাহা ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ার পর তার বাবা তার মাকে বলে, তুমি ভুল করছো, মুনতাহাকে সব বলে দাও। মিম বলে, না, পরিমা সেই বৃদ্ধ মানা করেছে, মুনতাহাকে কিছু বলার অনুমতি নেই। মিমের কথায় তানবীর বলে, পরিমার নির্দেশ মেনে আমরা কতদিন মুনতাহাকে নিরাপদ রাখতে পারবো? মিম বলে, জানি না। পরের দিন সকালে মুনতাহা জোয়ানের বাড়িতে পৌঁছয়, কিন্তু সে 10 মিনিট দেরি করে ফেলে। মুনতাহা মনে মনে ভাবে, কে জানে জোবান কি এখনো ঘুমাচ্ছে, আমার নিশ্চয়ই তাকে উঠাতে হবে। তাই সে সোজা জোবানের রুমে যায়। দরজা খুলে দেখে জোবান বিছানায় নেই। তখন সে ঘুরে আর জোবানের সঙ্গে ধাক্কা লাগে। জোভান মুনতাহাকে এত কাছ থেকে দেখে কিছুক্ষণ চুপ করে তাকিয়ে থাকে। মুনতাহা দ্রুত দূরে সরে যায়। জোবান তারপর বলে, মিস মুনতাহা, আপনি 15 মিনিট লেট করেছেন। মুনতাহা বলে, 15 নয়, 10 মিনিট। জোবান এবার বলে, আমি সময়নিষ্ঠ লোক পছন্দ করি না। মুনতাহা মনে মনে ভিড় ভিড় করে বলে, আজ এই গাধাটা কিভাবে সময় উঠে গেল? ততক্ষণে মুনতাহার মাথায় একটি দুষ্টুমি বুদ্ধি আসে। সে জাদু করে ঘড়িটা 10 মিনিট পিছিয়ে দেয়।
জোভান বলে, কি ভিড় ভিড় করছো তুমি? মুন্থা বলে, মিস্টার পেছনে দেখুন, ঘড়ির সময় ঠিক আছে, আপনার হাত ঘড়ি ভুল দেখাচ্ছে। জোভান পেছনে ঘড়ি দেখে তাতে 8টা বাজে। এটা কিভাবে হলো? আমি তো 7টায় উঠেছিলাম। তার কথা শেষ হওয়ার আগেই এক চাকর ঘরে ঢুকে বলে, ছাড়, দাদিমার শরীর খারাপ করছে। জোভান দ্রুত রুম থেকে বেরিয়ে যায়। মুন্থা তার পিছু পিছু যায়। দুজনে দাদির কাছে পৌঁছায়, যেখানে দাদিমা শুয়ে আছেন। পাশে একজন ডাক্তার পরীক্ষা করছেন। জোভান জিজ্ঞেস করে, দাদিমার কি হয়েছে? ডাক্তার বলে, চিন্তার কিছুই নেই, তিনি সময় মতো ওষুধ খাননি, তাই ব্লাড প্রেশার কমে গিয়েছিল, এখন ঠিক আছেন। জোভান দাদিমার পাশে বসে বলে, দাদি তুমি সময় মতো ওষুধ খাও না কেন? দাদিমা তাকে আদর করে বলেন, ওষুধ নয়, আমাকে এখন তোমার বউ সুস্থ করতে পারবে। তখনই দাদিমার চোখ পড়ে মুন্থার উপর। দাদিমা তখন বলে, এই মেয়েটা কে? জোভান উত্তর দেয়, এটা আমার সেক্রেটারি, আজ থেকে তোমার ওষুধ সময় মতো খাওয়ানোর দায়িত্ব এর। দাদিমা মুন্থাকে কাছে ডাকেন, তার গালে হাত রেখে বলেন, খুব সুন্দর মেয়ে। দাদির কাছ থেকে মুন্থার প্রশংসা শুনে জোভান বলে, মনে একটু হিংসা হয়, আর মনে মনে বলে, হ্যাঁ কেমন সুন্দরী মেয়ে সেটা আমিই জানি। ততক্ষণে জোভানের সৎমা ঘরে ঢোকে। সে তার শাশুড়িকে বলে, মা কি হলো, আপনি সময়ের ওষুধ না খেয়ে এখানে সবার সমস্যা বাড়িয়ে দেন। দাদি ও সৎমার মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। জোভান তার সৎমাকে দেখে বিরক্ত হয় আর রাগটা মুন্থার উপর দেখাতে শুরু করে। তোমার কি কাজ নেই, এখানে বসে আছো কেন? ছোট লোকদের তো কাজই এটা। আগে বড়দের কাছে যাও, তাদের সামনে ভালো সাজো, তারপর তাদের সরিয়ে তাদের জায়গা দখল করো। জোভান কথাগুলো তার সৎমাকে উদ্দেশ্য করেই বলে, কিন্তু সরাসরি মুন্থার দিকে তাকিয়ে। এ কথা শুনে মুন্থা ক্ষিপ্ত হয়ে ওঠে। সে কিছু বলার আগেই তার সৎমা তড়িঘড়ি করে বলে ওঠে, জোভান তোমার সীমালঙ্ঘন করো না। জোভান তখন বলে, আপনার কেন এত লাগতেছে, আপনিও কি এমন কিছু করেছেন? সৎমা জোভানের কথায় বলে, চুপ করো জোভান, তোমার বাবা আসলে আমি বলবো। জোভান বলে, তাহলে তাকে ফোন করে নিয়ে আসুন। জোভানের কথা শুনে তার সৎমা ঘর ছেড়ে বেরিয়ে যায়। জোভানের দাদি তখন বলে, ভালোই হলো তুমি এই ডাইনি মহিলাটাকে তাড়িয়ে দিলে। এদিকে মুন্থা তখন রাগে ফুলছে। সে জোভানের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ আমরা ছোট লোক হতে পারি, কিন্তু আমি আপনার মতো বড় লোকদের ঘৃণা করি, যারা মানুষের অনুভূতির কোনো মূল্যই বোঝে না। আমি আপনার টাকা পয়সার আগ্রহী নয়, আর আপনি তো নয়। আর আমার মনে হয় আপনার সবার সম্পর্কে ভুল ধারণা আছে। জোভান এ কথা শুনে রেগে ফেটে পড়ে, কিন্তু দাদির সামনে কোনো কথা না বলে ঘর ছেড়ে বেরিয়ে যায়। মুন্থা যেতে চায়, কিন্তু দাদি তাকে থামিয়ে দেয় আর বলে, মেয়ে জোভান এমনই, কিন্তু তার মনটা খুব ভালো, তার সৎমার জন্য এরকম হয়ে গেছে। মুন্থা বলে, মানে তার মা কোথায়? দাদি বলে, তার মা মারা গেছে। জোভানের সৎ মা তার মায়ের বন্ধু ছিল। তার মায়ের মৃত্যুর পর সে জোভানের বাবাকে বিয়ে করে। আমার মনে হয় তার মায়ের মৃত্যুর পিছনে ওই ডাইনিটার হাত ছিল। জোভান তখন একেবারে ছোট ছিল না, সে সব বুঝত, তাই সে তার বাবা আর সৎমাকে ঘৃণা করে। দাদির কথা শুনে মুন্থার মনে জোভানের প্রতি একটু সহানুভূতি জাগে।
মুন্থা দাদিকে ওষুধ ও খাবার খাইয়ে বাইরে আসে। ঠিক তখন জোবান তাকে রুমে ডেকে বলে, এই ফাইলের সব পেপার গুছিয়ে দাও। মুন্থা পেপারগুলো গুছিয়ে দেয়, কিন্তু জোবান আবার ইচ্ছাকৃতভাবে সব পেপার এলোমেলো করে দেয়। বলে, আবার ঠিক করে দাও। মুন্থা রেগে গেল, কিন্তু কিছু বলার আগেই জোবানের ফোনে কল আসে। জোবান বলে, এক মিনিট। ফোনে কথা বলার সময় মুন্থা তার জাদু দিয়ে পেপারগুলো আবার গুছিয়ে দেয়। ফোন শেষে জোবান পিছনে ফিরে দেখে সব ঠিকঠাক। জোবান বলে, এত দ্রুত কিভাবে হলো? মুন্থা বলে, পেপারগুলো নিজেই ঠিকঠাক হয়ে গেছে। জোবান বলে, ভালো মজা করো, চলো অফিস যেতে হবে। তারপর দুজনে অফিসের দিকে রওনা দেয়। এদিকে জোবানের সৎমা মুন্থাকে জাদু ব্যবহার করতে দেখে ফেলে এবং কাউকে কল করে বলে, হ্যাঁ তুমি ঠিকই বলছিলে। মুন্থা প্রথমবার জোবানের অফিসে যায়। অফিসটা খুবই সুন্দরভাবে সাজানো। এটা দেখে মুন্থা মনে মনে বলে, অন্তত এই বাদরের একটা গুণ আছে। জোবান বলে, বাদর? বাদর কোথায়? মুন্থা বলে, তুমি শুনলে? আমি তো মনে মনে বলছি, তুমি কিভাবে শুনলে? জোবান বলে, কিছু না, বাদ দাও, আর যাও ম্যানেজারের রুমে গিয়ে প্রথম ফ্লোর থেকে একটা ফাইল নিয়ে এসো, আমি ফোন করে দিচ্ছি। মুন্থা বলে, ঠিক আছে। তারপর মুন্থা প্রজেক্টের ফাইল নেওয়ার জন্য ম্যানেজারের রুমে ঢোকে। ঠিক তখনই বাইরে থেকে কেউ দরজা বন্ধ করে দেয় আর লাইটও অফ করে দেয়। মুন্থা রুমের ভিতর আটকে পড়ে। সে আতঙ্কিত হয়ে পড়ে, এটা কি হলো? কেউ শুনতে পাচ্ছ? কেউ কি আছো বাইরে? তারপর দরজার কাছে গিয়ে কড়া নাড়াতে থাকে, কিন্তু তার আওয়াজ বাইরে যায় না। আসলে জোবানের সৎমার কথায় ম্যানেজার মুন্থাকে স্টোর রুমে আটকে রাখে, বাইরের দরজা বন্ধ করে লক করে দেয় এবং স্টোর রুমের নাম বোর্ড বদলে ফেলে। মুন্থা ভেবে বসে এটা ম্যানেজারের ঘর। সে ঢোকার পর ম্যানেজার লাইট অফ করে দেয়। মুন্থার জাদু কাজ করছিল না, তাই সে ভাবে, আমি এখন কি করব? একটা উপায় তো খুঁজে বের করতে হবে। এদিকে মুন্থা 1 ঘন্টা ধরে ফিরে না আসায় জোবান বিরক্ত হয়ে পড়ে আর বলে, এই মেয়েটা কোনো কাজ ঠিকমতো করতেই পারে না, কোথায় চলে গেল আবার? তারপর জোবান ম্যানেজারকে ডাকে আর জিজ্ঞেস করে, মুন্থা কোথায়? ম্যানেজার বলে, ছাড়, আমার কাছে তো কেউ আসেনি, আমি নিজেই এই ফাইলটা নিয়ে এসেছি। আজব, তাহলে মেয়েটা গেল কোথায়? ম্যানেজার বলে, হয়তো বাড়ি চলে গিয়েছে। জোবান তখন রেগে বলে, যদি মুন্থা এমনটা করে ফেলে আমি ওকে ছাড়বো না। জোবান নিচে গিয়ে মুন্থাকে খোঁজে, কিন্তু তাকে কোথাও খুঁজে পায় না। ম্যানেজার ঠিকই বলেছে, হয়তো মুন্থা বাড়ি চলে গেছে, এখানে তো সে নেই। তারপর জোবান ফিরে এসে অফিসের সিসিটিভি চেক করে, কিন্তু ম্যানেজার ইতিমধ্যেই ফুটেজ ডিলিট করে দিয়েছে। ফুটেজ দেখে জোবান বলে, এটা কিভাবে সম্ভব? মুন্থা ফার্স্ট ফ্লোরে যায়নি, নিচেও যায়নি, তাহলে গেল কোথায়? জোবান ম্যানেজারকে যেতে বলে। তারপর মুন্থাকে আবার খুঁজতে থাকে। তখনই সে মুন্থার পরে থাকা কানের দুল পায়। দুলটি পেয়ে ভাবে, তার মানে মুন্থা এখানে এসেছিল, তাহলে এখন কোথায় গেল? জোবান মুন্থাকে কল দিয়ে না পেয়ে বুঝতে পারে মুন্থার ফোনও কোনো নেটওয়ার্কে নেই। তার মনে পড়ে অফিসে একটি জায়গা আছে, নেটওয়ার্ক কাজ করে না, স্টোর রুম। সে স্টোর রুমে যায়। এদিকে স্টোর রুমে থাকা গরম আর অন্ধকারের কারণে মুন্থা জ্ঞান হারিয়ে ফেলে। জোবান স্টোর রুমের সামনে গিয়ে দেখে রুম বন্ধ। জোবান বলে, বাইরে থেকে স্টোর রুম লক করা কেন? তারপর জোবান দরজা খুলে ভেতরে ঢোকে।
ভেতরে অন্ধকার দেখে মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে মুনথাকে ডাকতে থাকে, মুনথা তুমি কোথায়? মুনথা তখন অজ্ঞান ছিল। জোবান কোনো উত্তর না পেয়ে ফিরে যাওয়ার জন্য ঘোরে, কিন্তু তার পা কিছুর সাথে ধাক্কা খেয়েই মাটিতে পড়ে যায়। তখন সে মাটিতে পড়ে থাকা মুনথাকে দেখতে পায়। জোবান চিৎকার করে বলে, মুনথা! তারপর দ্রুত মুনথাকে কোলে তুলে বাইরে নিয়ে আসে। সবার উদ্দেশ্য চিৎকার করে ডাকে এবং পানি আনতে বলে। মুনথা অজ্ঞান অবস্থায় ভিড়ভিড় করতে থাকে, ওই খরুশ লোকটা আমাকে এখানে অন্ধকারে আটকে রেখেছে, নিজেকে কি ভাবে? আমি কি এত সহজে ভয় পেয়ে যাব? মুনথার কথা শুনে জোবান অবাক হয় এবং জোবান বলে, আমি তো কখনো এভাবে ওকে আটকে রাখিনি। জোবান মুনথার মুখে পানি ছিটিয়ে দেয়। মুনথা একটু চোখ খোলে। মুনথা অজ্ঞানভাবেই বলে, ও মাই গড, আমি তো মরে গেছি, তাহলে এত আলো দেখাচ্ছে কেন? তখন তার নজর জোবানের দিকে পড়ে। মুনথা তখন বলে, এই লোকটা মরার পরও আমার সাথে চলে এসেছে। জোবান মুনথার কথা শুনে বলে, হুশে এসো, তুমি এখনো বেঁচে আছো। কিছুক্ষণ পর মুনথা পুরোপুরি জ্ঞান ফিরে তারপর জোবানকে দেখে বলে, তুমি আমাকে বন্ধ করেছিলে কেন? কেউ এমন করে? জোবান বলে, আমি তোমাকে বন্ধ করেছিলাম? তুমি কি পাগল নাকি? আর আমি তো তোমাকে ম্যানেজারের রুমে যেতে বলছিলাম, তুমি স্টোর রুমে কি করছিলে? মুনথা বলে, কিন্তু আমি তো ম্যানেজারের রুমে গিয়েছিলাম। জোবান মুনথাকে বলে, তোমার চোখ হয়তো দুর্বল হয়ে গেছে, একটু সামনে দেখো। মুনথা সামনের বোর্ড দেখে হতবাক হয়ে যায়, এটা কিভাবে সম্ভব? আমি তো এই বোর্ডটাই সেখানে দেখেছিলাম। জোভান বলে, তুমি পাগল হয়ে গেছো, উঠবে নাকি তোমাকে কোলে করে নিয়ে যাব? মুনথা বলে, তুমি চিন্তা করো না, আমি নিজে নিজেই উঠতে পারবো। মুনথা মনে মনে ভাবে হয়তো সে ভুল করে বোর্ডটা ভুল পড়ছিল। এদিকে ম্যানেজার ঘাবড়ে যায়। মুনথা এবং জোবান চলে যাওয়ার পর সে জোবানের সৎমাকে ফোন করে। ম্যানেজার বলে, মুনথা বেরিয়ে গেছে। জোবানের সৎমা রেগে গিয়ে ফোন ছুঁড়ে ফেলে। জোবান আর মুনথা বাড়ি ফিরে আসে। মুনথা চুপচাপ থাকে। জোবান সেটা লক্ষ্য করে ভাবে হয়তো ভয় পেয়েছে, তাই এত চুপচাপ। তারপর জোবান বলে, ভয় পেও না, আমি তো হীরের মতো তোমাকে বাঁচিয়ে নিয়েছি। মুনথা জোবানকে বলে, আমি ভয় পাই না, আমি শুধু এটা ভাবছিলাম যেখানে তুমি থাকো সেখানে আমারই বিপদ কেন আসে। জোবান বলে, মানে তুমি বলতে চাইছো আমি নিজেই এসব করি তোমার চোখে হিরো সাজার জন্য? মুনথা বলে, হ্যাঁ, আমার সামনে ভালো দেখানোর জন্য। জোবান হা হা করে বলে, তুমি নিজেকে রানী ভাবো নাকি যে আমি তোমাকে ইমপ্রেস করার জন্য হিরো সাজবো? আমার জন্য তো মেয়েদের লাইন পড়ে থাকে, কিন্তু আমি কারো দিকেই তাকাই না। মুনথা তখন বলে, ততটাই বাড়িয়ে বলো যতটা হজম করতে পারবো। জোবান বলে, আমি কোনো বাড়িয়ে বলছি না, ওকে? মুনথা তারপর বলে, দেখে তো সেটা বোঝাই যাচ্ছে। জোবান বলে, কি বোঝা যাচ্ছে? মুনথা বলে, কিছুই না। এরপর মুনথা দাদিকে ওষুধ দিতে যায়। দাদি আর মুনথার সম্পর্ক বেশ ভালো। দাদি মুনথাকে পছন্দ করেন আর মুনথাও দাদিকে। দাদির কাছে ওষুধ দিয়ে বের হওয়ার সময় মুনথা জোবানের সৎমার সামনে পড়ে। সৎমা বলে, শোনো মেয়ে। মুনথা বলে, জি বলেন। তুমি জোবানের কাছ থেকে দূরে থাকবে, তার কাছে যাওয়ার দরকার নেই। মুনথা তখন বলে, আমি কেন তার কাছে যাব? আমি তো নিজেই তার কাছ থেকে দূরে থাকতে চাই।
সৎমা হাহা করে বলে, আমি জানি তোমাদের মতো মেয়েরা বড়লোক ছেলেদের বাড়িতে চাকরি করে তাদের ফাঁসাতে চায়। মুন্থা কিছু বলার আগে জোবান সেখানে চলে আসে। জোবান বলে, কি হলো মুন্থা, তুমি এখানে কি করছো? মুন্থা বলে, আপনার মাকে জিজ্ঞেস করুন, ওনার কথাতেই তো আমি এখানে দাঁড়িয়ে আছি। জোবান তখন বলে, তুমি তো আমার সেক্রেটারি, আমার সৎ মায়ের নয়। টাকা পাওয়ার জন্য তোমার তার পায়ের তেল মাখানোর দরকার নেই। মুন্থা বলে, তোমাদের মা ছেলেকে পাগলা গারদে পাঠানো উচিত, যখনই দেখো টাকার কথা বলছো। আমি এখনই চাকরি ছেড়ে দিচ্ছি, 2 দিনের বেতনও চাই না, সেটা তোমরা ভাগ করে নাও। সৎমা বলে, এত সাহস আমার সাথে এমনভাবে কথা বলার? জোবান বলে, আপনার তো কোনো সম্মানই নেই। সৎমা বলে, চুপ করো জোবান। সৎমা রাগ করে চলে যায়। ঠিক তখনই মুন্থার ফোনে একটি কল আসে। কলটি শোনার পর মুন্থা মাটিতে বসে পড়ে। জোবান বলে, কি হলো মুন্থা? মুন্থার অবস্থা এতটাই খারাপ যে কথা বলার মতো অবস্থাই নেই। মুন্থাকে ধরে ঝাঁকি দিয়ে বলে, মুন্থা এটা কি হলো, তুমি কি ঠিক আছো? মুন্থা কিছু বলতেই পারে না, তারপর পুরোপুরি অজ্ঞান হারিয়ে যায়। জোবান তার ফোন তুলে সেই নাম্বারে কল ব্যাক করে। ফোনের ওপাশ থেকে একজন পুলিশ অফিসার কথা বলেন। পুলিশ অফিসার বলেন, এই নম্বরটি আমাদের কাছে দুটি মৃতদেহের ফোনে থেকে পাওয়া যায়, তাই আমরা ফোন করেছি। জোবান বলে, কোথায় পাওয়া গেছে মৃতদেহগুলো? পুলিশ অফিসার তাকে ঠিকানা দেয়। জোবান দ্রুত মুন্থাকে জাগানোর চেষ্টা করে। জোবান মুন্থাকে ধাক্কা দিয়ে বলে, মুন্থা উঠে বসো, কি হচ্ছে? মুন্থা ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়। মুন্থা কাঁপা গলায় বলে, আমার মা বাবা। জোবান বলে, কি, ওরা তোমার মা বাবা? মুন্থা চিৎকার করে কেঁদে ওঠে। জোবান বলে, চলো আমাদের এখনই মৃতদেহ শনাক্ত করতে যেতে হবে। মুন্থা কান্না করে বলে, না আমি যাব না। জোবান বলে, সাহস রাখো, হয়তো ওরা তোমার মা বাবা নাও হতে পারে। জোবান মুন্থাকে সাহস দিয়ে তারপর তাকে দাঁড় করায়। এরপর দুজনে হসপিটালে পৌঁছায়। হসপিটালে গিয়ে মুন্থা মৃতদেহ দুটি দেখে চিৎকার করে বলে, মা বাবা। এরপর জ্ঞান হারিয়ে ফেলে। ডাক্তার এসে মুন্থাকে জ্ঞান ফেরায়। মুন্থা বলে, আমাকে বাড়ি নিয়ে চলো, আমার মা বাবা বাড়িতে আমার অপেক্ষা করেছে। জোবান বলে, বাস্তবতা মেনে নাও মুন্থা, তারা আর নেই। মুন্থা তখন চিৎকার করে বলে, চুপ, তুমি এভাবে কথা বলো কেন, শুধু আমাকে বাড়ি নিয়ে চলো। জোভান বাধ্য হয় তাকে বাড়ি নিয়ে যায়। বাড়িতে গিয়ে মুন্থা চারপাশে তাকায়, বাড়ি সম্পূর্ণ ফাঁকা। মুন্থা ভাবে, হয়তো মা আমার বাবাকে নিয়ে ডক্টরের কাছে চলে গেছে, তুমি বসো আমি অপেক্ষা করি। জোভান মুন্থার এমন কথা শুনে বলে, মুন্থা বাস্তবতা বোঝার চেষ্টা করো, তারা আর ফিরে আসবে না। মুন্থা উত্তেজিত হয়ে জোবানকে বলে, কেন তুমি আমার পেছনে পড়ছো, আমার মা বাবা ফিরে আসবে। ঠিক তখনই বাড়িতে তাদের মৃতদেহ আনা হয়। মুন্থা জোবানকে বলে, দেখো আমার মা বাবা এসে গেছে, কিন্তু হয়তো তারা ক্লান্ত তাই ঘুমিয়ে পড়েছে। জোবান মুন্থাকে ধরে বলে, তারা আর কখনো উঠবে না মুন্থা, তারা মারা গিয়েছে, এটা মেনে নাও।
মুন্থা জোবানকে ধাক্কা দিয়ে বলে, না, এটা কখনোই সম্ভব না। এরপর জোবান ধৈর্য হারিয়ে মুন্থাকে একটা থাপ্পড় মেরে বলে, সত্যি মেনে নাও মুন্থা। মুন্থা জোবানকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। জোবানের চোখ থেকে জল চলে আসে। তারপর জোবান মুন্থার মা বাবার দাফনের সমস্ত ব্যবস্থা করে এবং পুলিশ জানায় এই মৃত্যু একটি হত্যা এবং এমনভাবে করা হয়েছে যে খুনিরা খুবই প্রফেশনাল। পুলিশের কথা শুনে মুন্থা চমকে উঠে বলে, আমার মা বাবাকে কেন কেউ হত্যা করতে চাইবে? এদিকে সব আনুষ্ঠানিকতা শেষে আত্মীয় স্বজনরা চলে যায়। মুন্থা একা বাড়িতে থাকে। জোবান মুন্থাকে বলে, তুমি একা কিভাবে থাকবে মুন্থা? মুন্থা বলে, আমি একা থাকতে পারবো, এই বাড়ি আমার মা বাবার স্মৃতি দিয়ে ভরা। জোবান তার অবস্থার গুরুত্ব বুঝলেও তাকে একা ফেলে যেতে চায় না। জোবান বলে, আমি তোমার সঙ্গেই থাকি। মুন্থা বলে, না, আমি একাই থাকবো, আমাকে একা থাকতে দাও। জোবান অনিচ্ছা সত্ত্বেও চলে যায়। বাড়িতে একা থাকার পর মুন্থা তার মা বাবার ঘরে যায়। তার হত্যার রহস্য উদ্ঘাটনের চেষ্টা করে। সে কিছু প্রমাণ খুঁজে পায়, কিন্তু তার অর্থ বুঝতে পারে না। ঠিক তখনই দরজার কড়া নড়ার শব্দ হয়। মুন্থা দরজা খুলে দেখে 4-5 জন লোক দাঁড়িয়ে আছে। তারা বাড়িতে ঢুকে মুন্থাকে অজ্ঞান করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। বাইরে দাঁড়িয়ে থাকা জোবান সেটি দেখে ফেলে। জোবান ভিতরে এসে তাদের সঙ্গে মারামারি করে। জোবান মুন্থাকে উদ্ধার করে বাড়ির ভিতরে নিয়ে আসে। তাকে আরাম করার জন্য বিছানায় শুয়ে দেয় আর মুন্থার দিকে তাকিয়ে থাকে। জোবানের মনে হয় মুন্থা যেন তার নিজের কেউ। মুন্থা যখন জ্ঞান ফিরে পায়, তার সামনে জোবানকে দেখে চিৎকার করে ওঠে। মুন্থা বলে, তুমি আমাকে কিডন্যাপ করেছে কেন? জোবান বলে, আমার মাথা খারাপ হয়েছে নাকি যে তোমাকে কিডন্যাপ করব? মুন্থা চারপাশে তাকিয়ে দেখে তার নিজের বাড়িতেই আছে। মুন্থা তারপর জানতে চায় এরা কারা ছিল। জোবান বলে, আমার আত্মীয়ই, আহাম্মক মেয়ে, কেউ তোমাকে অপহরণ করতে চেয়েছিল, তোমার বাবা মাকে খুন করা হয়েছে, তোমাদের পরিবারের কি কারোর সঙ্গে কোনো শত্রুতা ছিল? মুন্থা বলে, না, আমাদের কারোর সঙ্গে কোনো শত্রুতা ছিল না। আমার মা বাবার খুব ভালো মানুষ ছিল, তারা কখনো কারোর সঙ্গে ঝগড়া করেনি, তাহলে শত্রুতা কিভাবে হবে? জোবান বলে, তাহলে তোমার মা বাবাকে খুন করা হলো কেন? আর কেন কেউ তোমাকে অপহরণ করতে চায়? মুন্থা বলে, আমি সেই রহস্য সমাধান করতে চাই, আর কিছু প্রমাণও পেয়েছি। জোবান বলে, কোথায় প্রমাণ? মুন্থা একটি চিঠি বের করে। সেই চিঠিতে কিছু লেখা ছিল, কিন্তু ভাষাটা অন্যরকম। চিঠির মধ্যে একটি মহিলার কানের দুল এবং কারো শার্টের বোতাম থাকে। জোবান এগুলো দেখে বলে, এইসব তোমার পুলিশের কাছে দেওয়া উচিত। মুন্থা বলে, না, আমি নিজেই খুনির কাছে পৌঁছাতে চাই। জোবান বলে, তুমি আমার সঙ্গে চলো, দাদি তোমাকে ডেকেছেন। তারপর মুন্থা বলে, আমি কোথাও যাব না, আমি শক্ত মেয়ে, এখানে একা থাকতে পারবো। জোবান মজা করে বলে, হ্যাঁ দেখেছি তোমার শক্ত হওয়া, আমি না থাকলে তুমি এখন অপহরণকারীদের হাতে পড়তে। মুন্থা বলে, আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম বলেই এমনটা ঘটেছে। জোবান বলে, তুমি তোমার জিনিসপত্রগুলো গুছিয়ে নাও, আমার সঙ্গে চলো, না হলে তোমার বেকারিটা বাঁচাতে পারবে না। মুন্থা রাগ করে বলে, না, আমাকে ভয় দেখানোর চেষ্টা করো না, বেকারি আমার বাবার স্মৃতি, ওটা আমি কিছুতেই হারাবো না। জোবান বলে, ঠিক আছে।
2 ঘন্টার মধ্যে জিনিসপত্রগুলো গুছিয়ে নাও, তুমি দাদির সঙ্গে থাকবে। মুনথা বলে, আমি 25 দিন পরে তোমার চাকরি ছেড়ে দেব, তুমি 1 মাসের কথাই বলছিলে। জোভান বলে, ঠিক আছে, আমি অপেক্ষা করছি। মুনথা তার জিনিসপত্র গুছাতে শুরু করে। জিনিস গুছানোর পরে সে তার বাবা মায়ের ঘরে যায়। সেখানে থাকা জিনিসপত্র দেখতে দেখতে তার চোখে পড়ে একটি ডায়েরি। মুনথা ডায়েরিটি তুলে নেয়। সেটিতে তার মা বাবা কিছু লিখে গিয়েছেন। মুনথা ডায়েরিটি তার ব্যাগে রেখে দেয়। সবকিছু তালা বন্ধ করে মুনথা কাঁদতে কাঁদতে জোবানের গাড়িতে বসে। জোবান তাকে কাঁদতে দেখে কিছু বলে না। মুনথা আর জোবান দুজনে জোবানের বাড়িতে পৌঁছায়। দাদি মুনথাকে দেখে খুব খুশি হন। মুনথা দাদির গলা জড়িয়ে ধরে কাঁদতে থাকে। দাদি তাকে সান্ত্বনা দেন। মুনথাকে এই অবস্থায় দেখে জোবান অস্থির হয়ে পড়ে। সে কিছু না বলে বাইরে বেরিয়ে আসে। রাতে মুনথা দাদির পাশে বসেছিল। দাদি ঘুমিয়ে পড়ার পর হঠাৎ মুনথার চোখ তার ব্যাগের দিকে যায়। তখনই তার ডায়েরির কথা মনে পড়ে। হ্যালো এভরিওয়ান, মুনথা ডায়েরিতে কি দেখতে পেল সেটা যদি দেখতে চান তাহলে নেক্সট পর্বের জন্য অপেক্ষা করুন।